অফার অফার অফার, দুই দিনের অফার। আজকে একটি গাড়ি নিয়ে আসছি, নোয়াখালী দৈন্তান্ন এগারো দশ উনিশ। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার আঠারো মডেল। সকল কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার আঠারো মডেল। দুই হাজার আঠারো মডেলের এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটি হচ্ছে টাটা এসটি টু দুই হাজার আঠারো মডেলের গাড়ি। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, নেবেন আর চালাবেন। গাড়িটি ফুল রানিং অবস্থায় আছে। এই যে দেখেন, পিছনে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, সামনের প্লেটও লাগানো আছে, বডিটা একদম ফ্রেশ। আমি যে দামে গাড়ি দিচ্ছি এই দামে গাড়ি পাবেন না। গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা কেমন হবে। এই যে ভিতরের কন্ডিশনটা এমন হবে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি দাম রাখবো মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা। আঠারো মডেলের গাড়ি তিন লাখ পনেরো হাজার টাকা, কোথাও পাবেন না। আমি আগের ভিডিওতে তিন লাখ ষাট হাজার টাকা দিয়েছি। অনেকে আমাকে গাড়িটা তিন লাখ তিরিশ হাজার টাকা বলছে, আমি গাড়িটা দেই নাই। এখন আমি অফারে গাড়িটি দিচ্ছি, কম দামে ছেড়ে দেওয়া হবে মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দুই দিনের অফার দিচ্ছি, দুই দিনের ভিতরে যদি গাড়িটা কেউ নেন মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। এই যে দেখেন পল্লী বিদ্যুৎ অফিস, এই পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে Lakshmipur model school college and এই যে Lakshmipur model school and college, এটার সামনে আমাদের শোরুম। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা, দুই দিনের অফার। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।